আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো মুনাফিকের চারটি আলামত। আসুন একটি হাদিস দেখি। সহিহ বুখারী কিতাবুল ইমান হাদিস নাম্বার চৌত্রিশ। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটি স্বভাব যার ভিতরে বিদ্যমান সে হচ্ছে খাঁটি মুনাফিক। যার মধ্যে এর কোনো একটি স্বভাব থাকবে তা পরিত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব থেকে যাবে। এক নম্বর, আমানত রাখা হলে সে তার খেয়ানত করে। দুই নম্বর, কথা বললে মিথ্যা বলে। তিন নম্বর, ওয়াদা করলে ভঙ্গ করে। চার নম্বর, ঝগড়ায় লিপ্ত হলে অশ্লীল কথায় গালাগালি করে। এই জন্য আমাদের সকলকে এই চারটি স্বভাব থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহর কাছে দোয়া, আল্লাহ আমাদের সকলকে এই চারটি স্বভাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।